আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিটা মেয়েকেই সকাল উঠে পানির কাজ করতে হয়। তো এই শীতের মধ্যে পানির দিয়ে থালাবাটি ধুইতে, রান্নাবাড়া করতে গেলে কিন্তু ঠান্ডা লেগে যায়। ছেলেদের তুলনায় মেয়েরা সকালবেলা পানি বেশি লাড়াচাড়া করে, কারণ ছেলেরা ঘুম থেকে উঠে নামাজ পড়ে বিছানায় বসে চা অর্ডার করে, আর মেয়েরা পাকের ঘরে চলে যায়। একটা পাতিলে চা বানাতে গেলে অনেক কিছু ধোয়া ধাই করতে হয়। তো সেই ক্ষেত্রে এরকম সরিষার তেল হাতে পায়ে মেখে নেবেন। আমরা সবসময় কিন্তু শীতের দিনে হাতে পায়ে তেল মাখি। তেল মাখার কারণে হাত পাগুলো নরম থাকে এবং কি ঠান্ডা থেকে মুক্ত থাকতে পারি। তো থালাবাটি ধুইতে গেলে বেশি করে একটু তেল মেখে নেবেন, সেক্ষেত্রে যতই পানি দিয়ে ধোয়াধুয়ি করেন না কেন ঠান্ডা থেকে বিরত থাকতে পারবেন এবং হাতে পানি লাগবে না। কারণ তেল আর জলে যেমন মিল খায় না, তেল হাতে থাকলে ঠান্ডারও ছোঁয়া লাগে না। তো বন্ধুরা, আমি এরকম গুঁড়া সাবান দিয়ে থালাবাটি ধুই, কারণ একসময় দেখা যায় ভি কী বলে ভীম সাবানটা ছিল না, আমরা কিন্তু গুঁড়ো সাবান আর ছাই দিয়ে থালাবাটি ধুইতাম। তো এখন তো আমার হাতের সামনে ছাই নাই, তো সেক্ষেত্রে আমি গুঁড়ো সাবানের মধ্যে একটু লেবুরের লেবুর রস দিয়ে নেই, যাতে নাকি সাবানের গন্ধটা না করে। তো এরকম করেই সকালবেলা কাজগুলো আমাকে করতে হয়। প্রতিনিয়তই আমি থালাবাটি ধোয়ার সময় হাতে একটু তেল মেখে নিই, কিন্তু থালাবাটি ধোয়া শেষ হলে এগুলো কিন্তু আবার হাতটা সুন্দর করে সাবান দিয়ে ধুতে হয়, তা না হলে তেলের যে একটা ঘ্রাণ আছে, ভাত খেতে গেলে বা চা খেতে গেলে নাকের মধ্যে সেই ঘ্রাণটা চলে যায়। দেখেন হাতে কোনো পানি লেগে থাকে না, পানিগুলো একদমই ঝরে পড়ে গেছে। ছো ঠান্ডা থেকে বাঁচার মতো একটা উপায় হচ্ছে সরিষার তেল। আর এই যে একটা পাতিলা, রাত্রে আমি দুধ জাল দিয়েছিলাম, সব কি বলে দুধের সরগুলো লেগে আছে। তো হাতের সামনে যদি ধার ছোবা না থাকে তো আপনারা এরকম একটা ওষুধের খাপ নিয়ে নেবেন। সবার ঘরেই ওষুধের খাপ থাকে, তো সেটাকে আপনারা কাজে লাগাইতে পারেন। অনেক সময় দেখা যায় এমনি নর্মাল সোফা দিয়ে যদি আমরা পুরা পাতিলগুলো ঘষাঘষি করি তাহলে উঠে না, সেক্ষেত্রে এরকম একটা যদি ওষুধের খোসা নিয়ে নেওয়া যায় তাহলে একটু এটা ধার, এই ধারালো জিনিসটা দিয়ে ভালো করে পরিষ্কার করা যায়, পাতিলাটা একদম ঝকঝকা হয়ে যাবে। বিশ্বাস না হলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এটাও আমি জানতাম না, এটা আমার শাশুড়ি আম্মা একদিন বলে দিছে যে দেখো থালা বাটি মাজার সময় ধার ছোবা যদি না থাকে তাহলে ওষুধের খাপগুলো কাজে লাগাইতে পারো। তো এরকম সহজ পদ্ধতি আমরা ব্যবহার করলে কিন্তু আমাদের সংসারে কিছুটা হলেও সাশ্রয় হয়। আর সাশ্রয় করার জন্য আমাদের মেয়েদেরই বেশি প্রয়োজন, কারণ ঘরে খুঁটিনাটি সারাদিন কাজ করা পড়ে, আর খুঁটিনাটি কাজ করতে গেলে নতুন নতুন ধরনের জিনিস কেনাকাটা করতে হয়। তো কেনাকাটা করতে তো অবশ্যই টাকা লাগে। অনেক নারীরা আছে টাকা ইনকাম করতে পারে না, ঘরে এবং ঘরের বাহিরে কোথাও টাকা ইনকাম করতে পারে না। কিছু কিছু নারীরা আছে ঘরে বসে সেলাই কাজ করে, কাঁথা সেলাই করে, তো এইভাবে টাকা ইনকাম করা যায়, কিন্তু সব ধরনের নারীরা তো এগুলো পারে না।
তো নারীরা যেহেতু সব নারীরা যেহেতু টাকা ইনকাম করতে পারে না, তাহলে ঘরে কীভাবে দুইটা টাকা সাশ্রয় করা যাবে, হাজব্যান্ডকে সহযোগিতা করা যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই এত সুন্দর কথাগুলো খুব মনোযোগ দিয়ে অবশ্যই শুনে নেবেন, তাহলে আপনার সংসারে এতটুকু উপকার হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমি চুলাতে চাপটি তৈরি করব। তো সেগুলো হচ্ছে আটা দিয়ে চাপটিগুলো তৈরি করব। গ্রামের বাড়িতে যখন আমি ছোট ছিলাম, গ্রামের বাড়িতে মা লার্কির চুলা তরকারি করার মধ্যে ইয়া বড় একটা চাপটি বানাই দিত, তো হাতের সাহায্যে। মাকে বারে বারে জিজ্ঞেস করতাম, মা তুমি যে এত বড় বড় চাপটি তৈরি করো, তোমার হাত পুড়ে যায় না? মা বলতো, কেন পুড়বে, আমি এখন বড় হয়ে গেছি না। তো সেই ছোট মেয়ে আমি রিনা, আমিও এখন অনেক বড় হয়ে গেছি। আমার মা যেভাবে কাজ করতো সেইভাবে আমি কাজ করার চেষ্টা করি, কারণ আমার মাকে দেখেছি বাহিরের কোনো সেলাই কাজ বা হাতের কাজ কম জানতো, যেটা করতো সেটা সংসারে টাকা আসতো না, বাট সৌন্দর্য বাড়াইতো। অনেক মেয়েরা কিন্তু ঘরে বসে মানে রুমাল সেলাই করে, পাখা সেলাই করে, ফুলদানি বানায়, তো সেগুলো কিন্তু টাকা ইনকাম হয় না, ঘর সৌন্দর্য সাজানোর জন্য মানে যে কোনো একটা আইটেম করে। তো এই যে আমি চাপটি বানাইতেছি, এটা হচ্ছে ফ্রাই প্যান, কারণ বড় কড়াই এই গ্যাসের মধ্যে বসালে তাপ হবে না এবং চাপটি সুন্দর হবে না। আর এই ধরনের চাপটিগুলো বানাইতে গেলে আটাটা একটু শক্ত করে গোলাতে হয়, তাওয়াটা ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে তেল মাখানো যাবে না, তেল যদি বেশি গরম হয়ে যায় তাহলে আটা কিন্তু কড়াইতে লাগে না, উঠে আসে এবং চাপটি নরম হয় না বা মানে সুন্দর করে মিল করে দেয়া যায় না। তো তেল যদি না থাকে এরকম হাতের সাহায্যে অল্প তাপের মধ্যে দিয়ে পরে জালটা একদম বাড়িয়ে দেওয়ার পরে চাপটিটা খুব সুন্দর মুচমুচে হয়ে যায়। আর এই চাপটিটা চটি দিয়ে কখনো খোঁচায় খোঁচায় উঠাইতে হয় না। তো এই ধরনের চাপটিগুলো শহরের মেয়েরা কিন্তু বানাইতে পারে না, একমাত্র গ্রামের মেয়েদের সম্ভব এত সুন্দর চাপটিগুলো তৈরি করা। দেখেন একদমই চটি দিয়ে খোঁচাখাচি করতে হয়নি, হাতের সাহায্যে চলে এসেছে। তো আমি এখন ডিম ভাজতেছি, যেই কড়াইটার মধ্যে আমি চাপটিটা বানাইছি সেটার মধ্যে একটা ডিম ভেঙে দিছি, একদমই তেল ছাড়া। যাদের মেদ ভুঁড়ি আছে তারা কিন্তু সকালবেলা তেলের কোনো কিছু খাবেন না, গরম মানে পুরোপুরি গরম করা যে কড়াইটার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে আলতো জালে রেখে দিবেন, অবশ্যই খুব সুন্দর করে উঠে যাবে। একদমই তেল ছাড়া আমি ডিমটা পোস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আমার শাশুড়ি এসে কান্নাকাটি শুরু করে দিছে আমাকে ধরে, সে দেশে চলে যাবে। আমি মোবাইলটা মানে মোবাইলের ক্যামেরা অন করেই আমি আম্মার সাথে কথা বলতেছিলাম, সেই কথাগুলো শুনবেন, কত করুণ কথা। আমার শাশুড়িকে আমি অনেক ভালোবাসি, তার শহরে ভালো লাগে না দেখে সে গ্রামে চলে যাবে। অনেক দিন ধরে এখানে আসছে,
সে যে কি পরিমাণ কান্নাকাটি করছে।
হুম এ দেখ দি আল্লাহ, এরকম বোকা না, আপনার চলে যান দেখে আমার কাছে আমার কষ্ট লাগে, দোয়া করি না সারাক্ষণ। বোকা দেখ তো, কাঁদেন না কাঁদেন না।
আপনি থাকলে আমার কত ভালো লাগে, একসাথে বসে একটু চা খাই, গল্প করি, কত রকমের কথা কই, সুখে দুঃখের কথা কই। আপনার তো বাড়িতে গেলে কত মানুষ পান, আমি তো কে এর মধ্যে একলাই থাকি, মাঝে মাঝে মন কত কষ্ট হয়, কত খারাপ লাগে, বলার কোনো জায়গা আমার নাই।